Hello guys, welcome back to my channel. আমরা আবার চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। আজকে আমরা কি নিয়েছি জানো? বাঙালির ইমোশন চিকেন বিরিয়ানি। এই দেখো, বড় একটা চিকেন আর একটা বড় একটা আলু আছে, আর এখানে রাইস আছে, আর এখানে আছে কোল্ড ড্রিঙ্কস, আর এখানে তো স্যালাড আছে। তো চলো বেশি কথা বলতে পারছি না, ভিডিওটা স্টার্ট করা যাক। তো প্রথমে কোল্ড ড্রিঙ্কসটা দিয়ে শুরু করি। বন্ধুরা আজকেও কিন্তু পানিশমেন্ট আছে, তোমরা অপেক্ষা করো।
আমি কথা বলতে পারছি না, স্টার্ট করে দিচ্ছি। স্যালাড নিয়ে নিই।
আহ বন্ধুরা অনেকদিন ভিডিও আসেনি, আজকে অনেকদিন পর ভিডিও আসছে, তোমরা কিন্তু লাইক করে দিও। বিরিয়ানি অ্যারোমাটাই বিরিয়ানিটা খাওয়ার উৎসাহটা বাড়িয়ে দেয়। Too good.
হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু ফেসবুক পেজটা কিন্তু ফলো করতে একদম ভুলবেন না।
আর যারা নতুন সাবস্ক্রাইবার আছেন অবশ্যই একটা লাইক করে দেবেন।
শুধু একটা লাইক, তাতেই আমাদের খুশি। দারুণ খেতে। আমি একটা কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি। হুম, আহ ঝাল, ভীষণ ঝাল। বন্ধুরা একটা জিনিস কিন্তু বলতেও ভুলে গেছে, সেটা হচ্ছে পানিশমেন্ট।
মা আমাকে প্রতিদিন হারিয়ে দেয়।
আমি আমি হয়ে যাবো।
আচ্ছা মাকে হারিয়ে দেবো।
আবার লঙ্কার ঝালে আমার কান আর চোখ দিয়ে জ্বালা করছে, চোখ দিয়ে জল, কান দিয়ে জ্বালা। আমি শশা খেয়ে নি। ঝাল লেগেছে বাবা।
আহ, এত ভালো। মা মনে হচ্ছে দিতে হবে। বন্ধুরা আমাদের কিন্তু অনেক নয়েজ আসে, আপনারা কিছু মনে করবেন না, রোডের পাশে বাড়ি তো, তার জন্য একটু নয়েজ আসে, দয়া করে একটু মার্জনা করে নেবেন। মাংস চিবা। আ
হয়নি,
আ
ঠিক আছে, আমারও আকলে হতো, আমি করলাম না। আর করলে অবস্থা খেয়ে নি।
এইটুকু রেখে কি করবো, এইটুকু খেয়ে নি।
তাহলে বন্ধুরা খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তাহলে এখন কি করা যাবে বলো তোমার?
না, এটাকে হারা বলে না, তবে হেরে গিয়েছি আ করতে যেহেতু পারিনি, তো এটা হাড্ডাহাড্ডি লড়াই চলছিল।
হ্যাঁ
ইস, একটুর জন্য আ করলে হতো, তবে মুখে ছিল বলে আ করিনি আমি, ও করে দিয়েছে।
ঠিক আছে, তাহলে আজকে তো অনেক দিন পর, দীর্ঘ প্রতীক্ষার পর আমি মাকে হারাতে পেরেছি। তো চলুন বন্ধুরা মায়ের জন্য পানিশমেন্টটা নিয়ে আসি। তো বন্ধুরা নিয়ে চলে এসেছি মায়ের জন্য পানিশমেন্ট। আজকে পানিশমেন্টের ভ্যারাইটি আছে। এখানে আছে কাসুন্দি, এখানে আছে সয়া সস, এখানে আছে স্যালাডের শসা, আবার কাঁচা লঙ্কা। মা আজকে নিজের পছন্দ মতো পানিশমেন্ট নেবে। বলো তুমি কি পানিশমেন্ট নিতে চাও?
বাবা,
শসা দিয়ে সয়া সস দিয়ে খেতে চাও, না কাসুন্দি দিয়ে খেতে চাও, নাকি লঙ্কা দিয়ে সয়া সস খেতে চাও, না কাসুন্দি খেতে চাও?
মানে অপশনের সবকিছু রয়েছে, get one buy one free, তোমার যেটা ইচ্ছে তুলে নাও।
বলো এবার কি খাবে, আমি শুধু বানিয়ে দেবো।
একটু সস এই দিয়ে দেবো, কাসুন্দি কাসুন্দি, সরি সরি কাসুন্দি,
শসা কাসুন্দি দিয়ে, ঠিক আছে। মা কাসুন্দিটা বেছে নিয়েছে।
একটুখানি। আও আও, হুম, কতটা লেপে দিয়েছে বাবা।
বন্ধুদের দেখাও কি খেয়ে দাও। তো বন্ধুরা ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করতে একদম ভুলো না।
হুম।
আমাদের ফেসবুকের পেজটাকে অবশ্যই ফলো করে নিও, আর নোটিফিকেশন বেলটা কিন্তু অবশ্যই অন করে দিও, তাহলে ভিডিওটা সবচেয়ে আগে তোমাদের কাছে পৌঁছাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ tata, bye bye, love you all, সবাই ভালো থেকো।